ক্লাসিক্যাল শচীন টেন্ডুলকার, হার্ড হিটার শাহিদ আফ্রিদি, অ্যান্ড্রু রাসেল কিংবা বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, বিশ্বের বহু নামী আর প্রতিষ্ঠিত ক্রিকেটারের উইলোতে হাতের ছোঁয়া আছে আফতাব শাহীনের। সেই শাহীন এবার রাজশাহীতে গড়ে তুলতে চান ক্রিকেট ব্যাট তৈরির কারখানা। তাঁর সঙ্গী ইমরুল কায়েস ও মেহেদী মিরাজ। দেশের চাহিদা পূরণ করে এমকেএস স্পোর্টসের ব্যাট যাবে বিশ্ববাজারে, যাতে লেখা থাকবে মেড ইন বাংলাদেশ। রবিউল ইসলাম খোকনের ছবিতে কাজী শাহেদের প্রতিবেদন।
ভারতের এ সময়ের জনপ্রিয় ক্রিকেটার সূর্যকুমার যাদবের ব্যাট নিয়ে কাজ করছেন আফতাব শাহীন। কয়েকদিন আগেই পাকিস্তানের অলরাউন্ডার শাহিদ আফ্রিদির ব্যাটের কাজ করেছেন। দেশি বিদেশি বহু খেলোয়াড়ের ব্যাটে আছে শাহীনের হাতের ছোঁয়া। Australia, Bharat, Pakistan, West Indies, Zimbabwe ও ইংল্যান্ডের বহু খেলোয়াড় তার তৈরি ব্যাটে বিশ্ব আসরে খেলেন।
শচীন টেন্ডুলকার, শাহিদ আফ্রিদি, দিলশান, সাঙ্গাকারা, তারপর ওয়েস্ট ইন্ডিজের যেমন ডোয়াইন ব্রাভো, অ্যান্ড্রু রাসেল, আগে ওদের যে ক্যাপ্টেন ছিল স্মিথ, পাকিস্তানের যেমন আজার মাহমুদ আছে, ওদের সিকান্দার রাজা আছে। রিসেন্টলি যেমন সূর্যকুমার যাদবের ব্যাট আসছে, এটা ব্যাট মডিফিকেশন চলতেছে। কিছুদিন আগেও রোহিত শর্মার ব্যাট আসছিল, বিরাট কোহলির ব্যাট আসছিল। দেখেন ওর মাথায় লেখা আছে সূর্যকুমার যাদব। যেগুলো স্পন্সরের ব্যাট থাকে প্রত্যেকটা প্লেয়ারের ব্যাটের মাথায় নাম লেখা থাকে, তো এটা কোম্পানি থেকে ওরা লেখা দেয়। রিসেন্টলি কিছুদিন আগে যেমন বিরাট কোহলি ব্যাট আসছে, বিরাট কোহলি ব্যাট আমি অনেক আগেও পেয়েছি, আবারও আসছিল করার জন্য। আর বাংলাদেশে যদি বলতে যাই তো সাকিব আল হাসান, তামিম ইকবাল, এটা সবাই আমার এখন ক্লায়েন্ট।
খুলনায় জন্ম নেয় আফতাব উনিশশো বিরানব্বই সালে বাবার বদলির সূত্রে রাজশাহীতে আসেন। এরপর এখানেই বেড়ে ওঠা, পড়াশোনা, কারিগরি শিক্ষা নিয়ে কৌতূহলে শুরু করেছিলেন ক্রিকেট ব্যাট নিয়ে কাজ, যা এখন পেশায় পরিণত হয়েছে।
হয়নি তো খারাপ লাগছে, একদম পড়াশোনার দিকে চলে গেলাম, সিলেক্ট হইনি। তেইশ চব্বিশ বছর ধরে মানে ব্যাট মডিফিকেশন কাস্টমাইজেশনের প্রতি আমার জাস্ট একটা নেশা কাজ করছে যে কিভাবে ডে বাই ডে ডেভেলপ করা যায়। আর আমি যখনই ব্যাট কাজ করি আমি প্রতিদিন রাতে চিন্তা করি আজকে যে কাজটা করছি কালকে এর চেয়ে ভালো কিভাবে করা যায়। আমি সবসময় চিন্তা করি যে আরও ভালো কিভাবে করা যায়। এইটা আমার ভিতরে সবসময় নেশা হিসেবে কাজ করছে। বিধায় আজকে ন্যাশনাল টিমের প্লেয়ারদেরও সাপোর্ট বলবো যে তারা আমাকে ট্রাস্ট করে তাদের ব্যাটগুলো এত দামি ব্যাট আমার কাছে পাঠায় সার্ভিসিংয়ের জন্য।
বিশ্ববাজারে ক্রিকেট ব্যাটের দখল ভারত, পাকিস্তান ও ইংল্যান্ডের। সেই শেকল ভাঙতে রাজশাহীতে কারখানা তৈরির স্বপ্ন দেখছেন শাহীন। তার সঙ্গী জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় মেহেদী হাসান মিরাজ ও ইমরুল কায়েস।
ব্যাটের প্রতি একটা ভালোবাসা জন্মায় খেলার প্রতি। যখন কেউ আমাকে ব্যাট দিত তখন আমি মনে করতাম যে এটা বেসিক্যালি এটা আমারই ব্যাট, আমিই খেলবো। সো আমি ওইভাবে ঠিক করতাম, কারণ কি মানুষ নিজের জিনিস কিন্তু সবচেয়ে বেস্টটা দিয়ে ঠিক করে। সো এইভাবে করতে করতেই আসলে মানে ব্যাটের এত দূর। সো যখন ব্যাট ঠিক করতাম তখন মাথায় চিন্তা আসতো যে আমি যে ব্যাট ঠিক করি আসলে আমি তো ম্যানুফ্যাকচারিং করতে পারবো, এটা তো আমারই কিছু না। সো ওইখান থেকে আসলে চিন্তা আসলো যে একদিন হলে আমি ব্যাটের ফ্যাক্টরি দিব, কারখানা করবো, সেটা যেভাবেই হোক। আর কাঠটা আসল কথা কি আমাদের দেশে অ্যাভেলেবেল না, এইটা ইংল্যান্ড থেকে আনতে হয়।
এম কে এস স্পোর্টস হবে দেশের প্রথম ব্যাট প্রস্তুতকারক প্রতিষ্ঠান। নগরীর চন্দ্রিমা এলাকায় উৎপাদনে যাবে জুন মাসে।
ওকে।
Kazi Shahed, Desh TV, Rajshahi.